এটা হচ্ছে তো না, এটা হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে বিবেক সরকার নামে, কুঞ্জবন এলাকার বিবেক সরকার নামে একজন লোক আমাদের কাছে অভিযোগ করেছিলেন যে গত 5 তারিখ ওনার ঘর থেকে চোরের দল হানা দিয়ে বিভিন্ন জিনিস চুরি করেছে, সিলিন্ডার, এই গোল্ডেন অর্নামেন্টস এবং এই অন্যান্য সামগ্রী চুরি করেছে। এবং ওনার সিসিটিভি ফুটেজ অনুসারে আমরা দেখে কয়েকজন চোরকে শনাক্ত করা হয়। শনাক্ত করার পরে ওদের সঙ্গে আরও অন্যান্য কারা জড়িত আছে আমরা সার্চ করতে থাকি। এবং in the mean time আরেকটা কমপ্লেন আসে আমাদের কাছে, এই যে আসাম রাইফেল, এই মন্দির এবং কুমারীটিলা কালী মন্দির থেকে এই বিভিন্ন জিনিস চুরি হয়েছে, মন্দিরের ঘন্টা এবং অন্যান্য জিনিস। এবং এই খেজুরবাগান এলাকা থেকে ব্যাটারি চুরি হয়েছে। তো সবগুলি তদন্ত করতে গিয়ে সেটা আমরা ওই এটা তদন্ত করতে গিয়ে চোরের দলকে একটা আমরা ধরি এবং তাদের কাছ থেকে আমরা এই সামগ্রীগুলি উদ্ধার করি। জলের ট্যাপ উদ্ধার করি, স্টিলের জলের ট্যাপ, ঘন্টা তিনটা, চারটা টোটাল ঘন্টা, ব্যাটারি, একটা gas cylinder, golden chain, একটা earring one pair এবং একটা বাইসাইকেল উদ্ধার করি। উদ্ধার করার পরে, যদিও এইগুলি ওদের স্বীকারোক্তি মূলে আমরা, যেই ওরা বিক্রি করে যার কাছে, একজন, ওর নাম হলো গিয়ে রাকেশ সরকার, রাধানগর এলাকার, ওর দোকানে গিয়েই আমরা মূলত এই ওয়াটার চুরি করার সামগ্রীগুলি আমরা তাদের উদ্ধার করি এবং আমরা টোটাল মোট নয়জনকে আমরা উদ্ধার করি। রাকেশ সরকার সহ টোটাল নয়জন চোর আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা থানাতে নিয়ে আসি এবং আজকে আমরা মাননীয় আদালতে প্রদান করলাম।
আপনার থানার অন্তর্গত কয়টা চুরির রিকভারি এখন রয়েছে?
এখানে তিনটা চুরির রিকভারি আছে।
মোট কতজনকে ধরা হয়েছে?
মোট টোটাল নয়জন।
তারা কি স্থায়ী বাসিন্দা না শুধু চুরিকাণ্ড লগে জড়িত আছে না অন্য কিছু লগে তারা জড়িত?
না, এটা এখন যারা আছে তারা তো চুরির সঙ্গে যুক্ত এবং ওরা কি করছে বা কি করে এগুলি আমরা ভেরিফাই করছি।
আচ্ছা, কেন তারা এই চুরির সঙ্গে জড়িত? মানে কিছু কি পাওয়া গেছে? মানে কি কারণে কেন তারা চুরি করছে?
এগুলি আমরা জিজ্ঞেস করছি। তাদের থেকে আমরা শ্যামলী বাজার এবং রাধানগর এলাকা থেকে গ্রেপ্তার করি।
তাদের কি রিমান্ডে?